হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। যারা ইতালি ভিসা ভুক্তভোগী রয়েছেন বা যারা ইতালি ভিসার জন্য বিগত ১ বছর ২ বছর যাবত অপেক্ষা করতেছেন, তাদের জন্য এই নিউজটা বা এই আপডেটটা জানা খুবই জরুরি। কারণ আমার খুবই কাছের একজন ভাই গতকালকে হচ্ছে ইতালি পেফুত্তরা গিয়েছিল এবং সেখানে যোগাযোগ করেছিল। সেখান থেকে যে বিষয়টা জানানো হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যখন ভিএফএস গ্লোবালে ফোন দিই বা ভিএফএস গ্লোবাল হেল্পলাইনে আমরা জানার চেষ্টা করি যে আমাদের এই পাসপোর্টগুলো কেন এতদিন যাবৎ আটকে আছে, তখন তারা ইতালি এম্বাসির উপর চাপিয়ে দেয় যে তারা জানে, তারা যখন যেটা ডেলিভারি দিতে বলবে আমরা সেটা ডেলিভারি দিই। আমরা যখন এম্বাসির কাছে জবাব চাই, যখন আন্দোলন করি, মানববন্ধন করি, তখন এম্বাসি থেকে আমাদেরকে বলা হয় যে তাদের হাতে এখন আর কিছু করার নেই, সকল যাচাই বাছাই করার প্রক্রিয়া সম্পূর্ণটা হচ্ছে ইতালি পেফুত্তরার হাতে। পেফুত্তরা থেকে যাচাই বাছাই করে তারপর তাদেরকে জানানো হয় এবং তারা সেই পাসপোর্টটাতে ভিসা দেয়। কিন্তু যখন পেফুত্তরায় যোগাযোগ করা হয় তখন পেফুত্তরা থেকে জানানো হয় যে সব দেশের ভিসাই তারা রানিং রয়েছে, সব দেশে তারা ভিসা দিচ্ছে, তবে বাংলাদেশিদের ক্ষেত্রে বেশি করে ইতালি এম্বাসি থেকে যেই পাসপোর্টটা তারা কাজ করার জন্য অনুমতি চায় বা যে পাসপোর্টটার জন্য তারা আবেদন করে, হ্যাঁ, তারা সেই পাসপোর্টটা যাচাই বাছাই করে তারপর তাদেরকে একটা নোটিশ তারা দেয়। তো মূলত হচ্ছে ইতালি যে বাংলাদেশে অবস্থিত যে এম্বাসি রয়েছে, সেই এম্বাসি থেকে যখন একটা পাসপোর্টের ভিসা দেওয়ার জন্য অনুমতি চাইবে বা আবেদন করবে ইতালি পেফুত্তরার কাছে, তখন সেই পেফুত্তরা সেটা যাচাই বাছাই করবে যে সেই যে মালিকটা এই শ্রমিকটার জন্য আবেদন করেছে সেই মালিকের ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা, বা সেই মালিকের আবেদন প্রক্রিয়া সঠিক আছে কিনা, বা যে মালিকটা যে শ্রমিকটা নিতে যাচ্ছে সেই শ্রমিকটাকে আসলে তার দরকার কিনা, সেই বিষয়টা যাচাই বাছাই করবে ইতালি পেফুত্তরা। কিন্তু যদি বাংলাদেশ থেকে বা বাংলাদেশে অবস্থিত ইতালিয়ান এম্বাসি থেকে যদি হচ্ছে সেই লোকটাকে নেওয়ার জন্য আবেদনই না করা হয় ইতালি পেফুত্তরার কাছে, তাহলে পেফুত্তরা কিভাবে সেই লোকটার জন্য ভিসা তারা দেওয়ার অনুমতি দিবে? ইতালি পেফুত্তরা আমাদেরকে এই বিষয়টাই বলতেছে যে বাংলাদেশ থেকে এম্বাসি থেকে যদি আমাদের কাছে আবেদন করা না হয় এই ভিসাটার জন্য, তাহলে আমরা কিভাবে এই বিষয়টার জন্য অ্যাপ্লাই করবো বা যাচাই বাছাই করব। মূলত 2023 এবং 2024 সালে যে পাসপোর্টগুলো আটকা আছে, এই পাসপোর্টগুলো আজকে এই মানুষগুলোর ভোগান্তির পিছনে ইতালি এম্বাসি এবং ভিএফএস গ্লোবালের যথেষ্ট ভূমিকা রয়েছে। শুধুমাত্র ইতালি পেফুত্তরার কথা বললে হবে না, তারা তো ইতালি পেফুত্তরা বা ইতালি প্রশাসনের উপর সবকিছু চাপিয়ে দিচ্ছে যে সব দায়িত্ব তাদের উপর, সবকিছু যাচাই বাছাই তারা করতেছে। কিন্তু বাস্তবিক অক্ষে ইতালি এম্বাসি যথেষ্ট ভূমিকা রয়েছে। ইতালি এম্বাসি থেকে যখন একটা শ্রমিককে নেওয়ার জন্য পেফুত্তরা আবেদন করা হবে, তখনই শুধুমাত্র পেফুত্তরা থেকে সেই শ্রমিকটাকে যাচাই বাছাই করে বা সেই হচ্ছে মালিক পক্ষের যে ডকুমেন্ট রয়েছে বা সেই শ্রমিকটাকে দরকার কিনা সেগুলো যাচাই বাছাই করে তারপর তাদেরকে অনুমতি দিবে। কিন্তু এম্বাসি এই গাফিলতিগুলো করতেছে, যার কারণে আমাদের এই ভোগান্তিগুলো সৃষ্টি হচ্ছে। এবং এই এম্বাসির সাথে ভিএফএস গ্লোবাল ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। তাদের এই যে ভিএফএস গ্লোবালের দুর্নীতি এবং ইতালি এম্বাসির দুর্নীতির কারণে আজকে আমাদের এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে। কিছুদিন আগেও ইতালি এম্বাসি থেকে কয়েকজন হচ্ছে দালাল চক্রকে এবং দুর্নীতিবাজকে পুলিশ ধরেছে। তা সত্ত্বেও এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে হচ্ছে দুর্নীতিবাজ রয়েছে এবং এই দালালগুলো রয়েছে যারা টাকার বিনিময়ে কাজগুলো করতেছে। যদি তাই না হতো তাহলে বিভিন্ন এজেন্সি কিভাবে টাকা দিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পায়, কিভাবে টাকা দিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে ভিসাগুলো ডেলিভারি করে। তো এগুলোর মধ্যে মূলত হচ্ছে সম্পূর্ণভাবে দালাল চক্র দায়ী। এবং শুধু তাই না, সবকিছুর পিছনে এবং সবকিছুর কালপ্রিট হচ্ছে আমাদের বাংলাদেশে নিযুক্ত ইতালিয়ান রাষ্ট্রদূত আন্তোনিও আলেকসান্দ্রো। তিনি হচ্ছে সবকিছুর পিছনে কালপ্রিট হয়ে দাঁড়িয়ে আছেন। তার জন্য আজকে আমাদের এই ভোগান্তি সৃষ্টি হচ্ছে। তিনি যবে থেকে বাংলাদেশে ইতালি রাষ্ট্রদূত হয়ে নিযুক্ত হয়েছে, তার কিছুদিন পর থেকে আমাদের এই ভোগান্তিগুলো সৃষ্টি হতে যাচ্ছে। আমরা ভাবতেছি যে 2023 সালে আগস্টে প্রতিনিধি দল এসেছে, কিন্তু এই সবকিছুই হচ্ছে ইতালি যে রাষ্ট্রদূত, তিনি যদি চাইতেন তাহলে খুব কঠোরভাবে এগুলোকে দ্রুত সময়ের মধ্যে মিনিমাইজ করতে পারতেন, কিন্তু তিনি এগুলো না করে এই ভোগান্তিগুলো সৃষ্টি করেছেন। তো মূলত হচ্ছে ইতালিয়ান যে রাষ্ট্রদূত আলেকসান্দ্রো, তার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের এই সমস্যার সমাধান কখনোই হবে না। আমাদেরকে এই বিষয়গুলো কঠিনভাবে আগামী 23শে জুলাই তুলে ধরতে হবে, যাতে আমাদের এই ভোগান্তি দ্রুত সময়ের মধ্যে নিরসন হয়। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। হ্যাঁ, মানি যে এখন যে কাজগুলো হচ্ছে সেগুলো ইতালি থেকে বেশিরভাগ হচ্ছে, তবে এর পিছনে বা এই যে কাজগুলোর অগ্রসর এবং দ্রুত সময়ের মধ্যে কমপ্লিট করার জন্য ইতালি এম্বাসি যথেষ্ট পরিমাণ ভূমিকা রয়েছে, কিন্তু তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করতেছে না। আমাদের হাজার হাজার ভাইয়েরা রিটার্ন পাসপোর্ট পেয়ে বসে আছে এবং হাজার হাজার পাসপোর্ট প্রতি সপ্তাহে জমা হচ্ছে, প্রতিদিন 200-300 করে পাসপোর্ট জমা হচ্ছে, কিন্তু ডেলিভারি ক্ষেত্রে আপনি যে দেখেন মাত্র 10টা 15টা করে রিটার্ন পাসপোর্টে ভিসা হচ্ছে আর রিজেকশন 10-15টা হচ্ছে। তাহলে এই যে প্রতিদিন যদি তারা 20টা 25টা করে রিটার্ন পাসপোর্ট তারা ডেলিভারি বা হচ্ছে দেয়, সেক্ষেত্রে এই কতদিনে এই হাজার হাজার পাসপোর্ট যারা রয়েছে এগুলো সমাধান আসবে? তো সেই জন্য তাদেরকে যথেষ্ট পরিমাণ এবং খুবই দ্রুত গতিতে এই কাজগুলো করতে হবে। তারা সেই দিকে মনোযোগ দিচ্ছে না, তারা যে দ্রুত পরিসরে যে এই ভোগান্তিগুলো নিরসন করার কোনো প্রক্রিয়া অবলম্বন করতেছে না, খুব দ্রুত সময়ের মধ্যে তারা ডেলিভারি দিচ্ছে না। তারা যেই লাউ সেই কদু, ওই অ্যাভারেজে কোনোদিন 200 দেয়, আবার কোনোদিন 100 পাসপোর্ট ডেলিভারি দেয়, কোনোদিন 500 পাসপোর্ট জমা নেয়, আবার কোনোদিন দেখা যায় যে 100 পাসপোর্ট জমা নেয় না। মানে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে তারা এই কাজগুলো করতেছে। যখনই কোনো আন্দোলন বা মানববন্ধনের কর্মসূচি আসে তখনই তারা একটু পরিমাণ বৃদ্ধি দিয়ে দেয়, হ্যাঁ, আবার সেই আগের মতোই হয়ে যায়। যখনই কোনো আন্দোলন হয় তখন তারা আমাদেরকে আশ্বস্ত করে আগামী 2 মাসের মধ্যে তারা এগুলো একটা সমাধানের প্রক্রিয়া অবলম্বন করবে, কিন্তু দেখা যায় যে সমাধান তো দূরে থাক, তারা হচ্ছে পাসপোর্ট রিটার্ন দিয়ে দেয়। তো সেই রিটার্ন পাসপোর্ট নিয়ে আমরা কি করবো, যেখানে আমরা 1.5 বছর 2 বছর অপেক্ষা করেছি, আমাদের পাসপোর্ট আরো 6 মাস রেখে আমাদের ভিসা দেখ, কিন্তু আমাদের ভিসা না দিয়ে সেই পাসপোর্ট আমাদেরকে দিয়ে আবার আমাদের বুঝ বানিয়ে 1 বছর 2 বছর যাবত অপেক্ষা করাচ্ছে। তো এগুলো তো সমাধান না। আমরা চাই আমাদের যদি ভিসা হয় তাহলে আমাদের ভিসাগুলো দিবে, যদি ভিসা না হয় তাহলে ভিসা রিজেকশন করে শুধু পাসপোর্ট আমাদেরকে জানিয়ে দিবে তোমাদের ভিসা রিজেকশন করা হয়েছে। কিন্তু এই যে মাসের পর মাস, বছরের পর বছর যে অপেক্ষা, এই অপেক্ষার আমরা দ্রুত সমাধান চাই। আমাদের এই অপেক্ষার অবসান ঘটিয়ে দ্রুত পরিসরে আমাদের এই সমস্যাগুলো সমাধান করা হোক, আমরা সেই দাবি করতেছি। আর এছাড়া হচ্ছে বর্তমান সময়ে আজকের কথা যদি বলি, আজকেও দেখবেন যে ঢাকা ভিএফএস গ্লোবালে প্রচুর মানুষ এসেছে। কিন্তু এই যে মানুষগুলো এসেছে এদের মধ্যে কিন্তু খুব মানুষ খুব আহামরি পাসপোর্ট ডেলিভারি হবে না। বেশিরভাগ মানুষই এসেছে তাদের পাসপোর্টগুলো জমা নেওয়ার জন্য। কিন্তু তাই বলে যে নতুন পাসপোর্ট জমা নিচ্ছে বিষয়টা এরকমও না। নতুন পাসপোর্ট জমা নিচ্ছে দিনে 50টা 60টা এর বেশি না, সর্বোচ্চ 70-80টা এর বেশি পাসপোর্ট জমা নিচ্ছে না। পুরাতন যে রিটার্ন পাসপোর্টগুলো রয়েছে সেগুলি আবার পুনরায় জমা নিচ্ছে, সেই পরিমাণে প্রতিদিন 200-250 তারা, সব মিলে 300-400 পাসপোর্ট তারা জমা নেয়। যে রিটার্ন পাসপোর্টগুলো তারা আরো 2 বছর আগে পাসপোর্ট জমা করেছিল, 1.5 বছর 2 বছর পর তাদের পাসপোর্টগুলো রিটার্ন করে এই 6 মাস তাদেরকে অপেক্ষা করে এখন আবার পাসপোর্ট জমা নিচ্ছে, নিয়ে আবারও তাদেরকে ওয়েটিং এ রেখে দিচ্ছে। তো এটা কোন ধরনের অবস্থা? তো যাদের রিটার্ন পাসপোর্টগুলো জমা নিচ্ছে তাদের পাসপোর্টগুলো অবশ্যই ভিসা হবে বলে তাদের পাসপোর্টগুলো জমা নিচ্ছে। তাদের পাসপোর্টগুলো দ্রুত পরিসরে ডেলিভারি দিয়ে দেয়। আজকে প্রায় 15 দিন বা 20 দিন হয়ে গেছে, সেই ঈদের পর থেকে পাসপোর্ট জমা নেওয়া শুরু করেছে। প্রতিদিন 400-500 করে পাসপোর্ট তারা জমা নিচ্ছে। এই 15 দিন আগে যে পাসপোর্টগুলো জমা নিয়েছে সেগুলো যদি এখন ডেলিভারি দেয় তাও তো প্রায় 200-250 মানুষ প্রতিদিন ভিসা পায়। কিন্তু দেখা যাচ্ছে টোটাল ভিসার পরিমাণ যে দাঁড়াচ্ছে প্রায় 70টা 80টা এরকম। ঢাকা, সিলেট, চট্টগ্রাম সব মিলিয়ে দেখা যাচ্ছে 100-150 পাসপোর্ট জমা হচ্ছে না। তো এভাবে চললে কিভাবে হবে? যে রিটার্ন পাসপোর্টগুলো 15 দিন আগে জমা নিয়েছে সেগুলোর ভিসা দিচ্ছে না, সেগুলো এখন আবারও হচ্ছে 2 মাস 3 মাস 4 মাস অপেক্ষা করে আটকে রাখতেছে। তো এই রিটার্ন পাসপোর্ট তো ভিসা হয়ে যাবে দেখে তাদের জমা নিয়েছে, দ্রুত পরিসরে ভিসাগুলো দিয়ে দেখ, কিন্তু তারা এইভাবে করতেছে না। তারা আবারও সে আমাদেরকে এই পাসপোর্টগুলো জমা নিয়ে আবারও 6 মাস অপেক্ষা করানোর প্ল্যান করতেছে। আমরা দ্রুত পরিসরে আমাদের ভিসা চাই। যদি তারা ভিসা দেওয়ার প্রক্রিয়া অবলম্বন না করে রিটার্ন পাসপোর্ট যেগুলো জমা নিচ্ছে সেভাবে তারা যদি 200-300 করে পাসপোর্ট রিটার্ন পাসপোর্ট ভিসা না দেয়, তাহলে আমরা আগামী 23শে জুলাই খুব বড়সড় পরিসরে আন্দোলনের আয়োজন করব। এবং যদি তারপরও কোনো সমস্যার সমাধান না হয় তাহলে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি যখন আসবে তখন আরো বড়সড় পরিসরে আন্দোলন হবে, মানববন্ধন হবে। কারণ Italy job category, family category সবাই ভুক্তভোগী শিকার হচ্ছে। ফ্যামিলি ক্যাটাগরিতে ভোগান্তির কোনো শিকারে নেই, ফ্যামিলি ক্যাটাগরিতে দ্রুত পরিসরে ভিসা হবে, আগে হয়েছে, কিন্তু এখন ফ্যামিলি ক্যাটাগরিতে যারা রয়েছে তাদেরকেও দিনের পর দিন ভোগান্তির শিকার হতে হচ্ছে। আমরা চাই দ্রুত পরিসরে একটা সমাধান আসুক। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমি বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা আপনাদের উপকার এসে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন যদি ভিডিও আপনার ভালো লেগে থাকে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নাম Classic Zone. আপনারা অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখেছেন, সেজন্য এই পর্যন্ত আপনারা কন্টিনিউ করেছেন। আর অবশ্যই শেষ পর্যন্ত বলবো আপনারা লাইক করে দিবেন এবং মূল্যবান মতামত জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।